কথাগুলো বলতে বলতে পিচ্চিটা পা ছড়িয়ে বিছানাতে মাথা নিচু করে বসে পড়লো। আমি সোফা থেকে উঠে আস্তে আস্তে পিচ্চির দিকে এগোতে লাগলাম। পিচ্চি আমাকে আসতে দেখে নড়ে চড়ে ঠিক হলো আর লজ্জায় লাল হতে লাগলো। আমি একটু একটু করে পিচ্চিটার দিকে এগিয়ে যেতে লাগলাম। আমি পিচ্চিটার পাশে এসে দাঁড়ালাম। পিচ্চিটা এখনো মাথা নিচু করেই বসে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি হাঁটু গেড়ে পিচ্চিটার পাশে বসে পড়লাম। পিচ্চিটার হাত আমার হাতে শক্ত করে ধরলাম। পিচ্চিটা এবার লজ্জা মাখা চোখে আমার চোখের দিকে তাকালো। আমি বললাম, বইন বইন রে, তুই আমার ছোট্ট পিচ্চি বোন, তোর সাথে কি আমি এসব করতে পারি বল? দিয়ে আমার কথা শুনে অবাক হয়ে আমার দিকে চোখ দুইটা বড় বড় করে তাকালো। তারপর মুখটা মলিন করে বলল,
ছি ছি, তুমি এসব কি বলছো? নিজের বউকে কেউ বোন বলে?
দেখ দিয়া, তুই এখনো অনেক পিচ্চি, তোর এখনো বিয়ের বয়স হয় নাই।
তুমি আমাকে যতটা পিচ্চি ভাবছো আমি কিন্তু ততটা পিচ্চি না।
বলেই দিয়া নিজের শরীর থেকে ওড়নাটা ফেলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। আমি উঠলাম আর আমি বললাম, তুই নিজেকে যতই বড় মনে করিস না কেন তুই পিচ্চি থাকবি।
না, আমি পিচ্চি না।
হ্যাঁ তুই পিচ্চি।
আমাকে পিচ্চি বলবে না বলছি।
এগুলো বলছে আর আমার দিকে এগিয়ে আসছে। আমি এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছি। আমি পিছাতে পিছাতে হঠাৎ পিছনে দেয়ালের সাথে আটকে গেলাম। এ পিচ্চি, কি করছিস?
আমি যে পিচ্চি না সেটার প্রমাণ দেব?
এখন দেয়াল থেকে আমার শরীর 1 ইঞ্চি দূরত্বে। চোখ বন্ধ করে নিজের ঠোঁট আমার ঠোঁটের দিকে এগিয়ে আনছে। পিচিটার ঠোঁট আমার ঠোঁটের একদম কাছে নিয়ে আসলো। পিচিটার নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। পিচিটা নিজের ঠোঁট আমার এতই কাছে নিয়ে এলো যে বুঝতেই পারছি না কোনটা ওর নিঃশ্বাস আর কোনটা আমার নিঃশ্বাস। আমি পিচিটাকে কিছু বলতে যাব তখনই হুট করে নিজের ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে দিল। আমি মুখে কোনো শব্দ করতে পারছি না। কিছুক্ষণ পর পিচিটা নিজের ঠোঁট সরিয়ে আমার কপাল নিজের কপালে লাগিয়ে জোরে জোরে হাঁপাতে লাগলো। আমি পিচিটাকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিলাম। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বললাম, এই পিচি শয়তানি, তুই এটা কি করলি?
আমি যে পিচ্চি না সেটার প্রমাণ দিলাম।
সর। ধাক্কা দিয়ে সরিয়ে বাথরুমে যেতে লাগলাম। অনেকক্ষণ ধরে বাথরুমে বসে বসে মোবাইল টিপছিলাম। পিচিটার সামনে যেতে ইচ্ছা করছে না, অনেক রাগ হচ্ছে পিচিটার উপর। এইটুকু পিচ্চি একটা আমাকে কিস করছে, এটা ভাবতেই সারা শরীর জ্বলছে। আব্বুর ভয়ে পিচ্চিটাকে কিছু বলতেও পারছি না। বাথরুমের বাইরে থেকে পিচিটার ডাক শুনলাম।
এই যে এতক্ষণ ধরে বাথরুমে কি করছো, বেরিয়ে আসছো না কেন? বাথরুমেই ঘুমিয়ে পড়লে নাকি?
আমি কোনো উত্তর না দিয়ে মোবাইল টিপছি। কিছুক্ষণ থেমে পিচিটা আবার ডাকতে লাগলো।
এই যে শুনছো, বেরিয়ে আসো না প্লিজ, আমার একা একা ভয় লাগছে।
আমি মনে মনে বললাম, তোর ভয় লাগছে তো আমি কি করব, কোলে নিয়ে নাচবো নাকি পিচি শয়তানি একটা। এবার পিচিটা বাথরুমের দরজাটা জোরে ধাক্কা দিতে লাগলো।
দরজা খুলছো না কেন? প্লিজ দরজাটা খোলো।
এবার পিচিটা নিজেকে নিজেই প্রশ্ন করলো।
ওর কিছু হলো না তো? এই কি হলো, দরজা খুলছো না কেন?
কান্না করছে আর জোরে জোরে বাথরুমের দরজাটা ঠেলছে। এবার আমার বেরিয়ে আসা দরকার, না হলে পিচিটার কথা শুনে আব্বু আম্মু চলে আসবেন। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে আসলাম। আমাকে দেখে পিচিটা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয় নাই তো? এতক্ষণ দরজা আটকে কি করছিলে? জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম।
সত্যি তুই একটা পিচ্চি। বলেই পিচিটাকে পাশ কাটিয়ে বিছানা থেকে একটা বালিশ নিয়ে সোফাতে চলে গেলাম। পিচিটা আমার পিছে পিছেই আসলো। আমি সোফাতে বালিশ রেখে ঘুমাতে যাব, তখনই পিচিটা আমাকে বলল,
তুমি সোফাতে ঘুমাবে না, আমার সাথে বিছানাতে ঘুমাবে।
আমি তোর সাথে ঘুমাতে পারবো না।
তোমাকে আমার সাথে ঘুমাতে হবে, না হলে কিন্তু।
না ঘুমালে কি করবি? হ্যাঁ,
আমার সাথে না ঘুমালে শ্বশুর আব্বাকে ডাক দিব আর বলবো তুমি আমাকে মারছো।
কি বললি? আমি তোকে মারছি?
তুমি আমাকে মারো নাই সেটা শুধু তুমি আর আমি জানি, আব্বু তো আর জানে না।
তুই আমাকে ব্ল্যাকমেইল করছিস? আমার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টা আমাকে প্রশ্ন করলো।
তুমি বলো আমার সাথে ঘুমাবে নাকি আমি আব্বুকে ডাক দিব?
তোর মতো পিচ্চি শয়তানির সাথে আমি ঘুমাতে পারবো না।
ওকে, তাহলে আমি আব্বুকে ডাক দিই। আব্বু।
আমি ওর মুখ চেপে